বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আছি মোহাম্মদ সোলাইমান। আপনাদেরকে আজকের ভিডিওতে তথ্য দেব সৌদি আরবে কোন বিষয়ে আসলে কোন কাজ করা যায় এবং কোন কাজ করলে কত টাকা বেতন, এই বিষয়ে আপনাদেরকে আজকে এই ভিডিওতে তথ্য দেব। সবাই ভিডিওটি না টানিয়ে পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করেন। আমি আছি সৌদি আরবের এক গ্রাম এলাকায়, দেখতে পারছেন আমার চারপাশে গ্রাম, মরুভূমি, পাশে মরুভূমি আছে, ছোটোখাটো বাড়ি আছে গ্রামের। তো চলুন আসল কথায় যাই। যারা আমেল মঞ্জিল, সাওয়াক, আমেল আইডি, হারেজ, মাজরা আমেল এই বিষাতে যারা আসেন, যারা আমেল মঞ্জিলে আসে কিংবা সাওয়াক বিষে আসে, সাওয়াক ভিসা বলা হয় হাউস ড্রাইভার। বাংলাদেশে অনেকেই জানে হাউস ড্রাইভারকে সাওয়াক ভিসা বলা হয়। তো সাওয়াক ভিসায় যারা আসে তারা তো সৌদির গাড়ি চালাইতে হয়। যদি গাড়ি ড্রাইভিং না করে, বর্তমানে সৌদি আরবে সৌদিরা আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার এই দুই পেশার লোক তাদের পার্সোনাল কাজের জন্যই আনা হয়। কিন্তু দেখা যায় তারা তাদের কাজ করে না। তারা কি করে, আমেল বাইরে ছাড়িয়া দেয়, আমেল বাইরে কাজ করে, মাসে মাসে সৌদি করে কিছু ফায়দা দেয়। যেমন ধরেন মাসে তিনশো টাকা, দুইশো টাকা, চারশো টাকা সৌদি আরবের রিয়াল তাদেরকে মাসে মাসে ফায়দা দিতে হয়। এমনকি আকামা বানানোর জন্য বছর শেষে ছয়শো পঞ্চাশ টাকা যাওয়া যাত খরচ। তাদের এই খরচ, আর কোনো খরচ নাই। আমেল মঞ্জিল, সাওয়াক, হারেজ ভিসা এগুলা এরকম সিস্টেম। তো যারা আমেল আইডিতে আসে, ছোট মশাসা আছে আমেল আইডি, বড় মশাসা আছে। যারা বড় মশাসে আসে তারা হয়তো দেখা গেছে আকামা বানাইতে খরচ বেশি লাগে। ছোট মশাসায় যারা আসে তাদেরও খরচ বেশি লাগে না, কিন্তু কপিলেরও ফায়দা দিতে হয়। আমেল বড় আমেল আইডিতে বড় মশাসা, ছোট মশাসা দু দুই ভিসার কাজ একই। ধরেন তারা ফ্রি ভিসা, দেশে ফ্রি ভিসা বলে, এটারই আমেল আইডি ভিসা বলা হয়। তো আমেল আইডি ভিসায় আইসা কি করে, অনেকে আছে আমেল আইডি ভিসায় এসে আকামা বের করে, কপিলে আকামা বছরে বছরে আকামা বানিয়ে দেয়, মাসে মাসে কপিলের ফায়দা দেয়, কিংবা কপিলে বছরও ফায়দা নেয়। তো প্রত্যেক মাসে পাঁচশো, চারশো, তিনশো, নিচে তিনশো টাকা ফয়দা কফিলের। তারপরে আকামা বানানোর জন্য আরও খরচ যায়, যাওয়াজাত খরচ যায়, মক্তব আমেল ফিস যায়, ইন্স্যুরেন্স বানাইতে হয়, তারপরে বিভিন্ন ধরনের খরচ লাগে। এভারেজ পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, কারো নয় হাজার, আট হাজার, দশ হাজার টাকাও আসে আমেল আইডি আকামা বানাতে বছরে। তো তারা বছরে ছয় হাজার টাকা দিয়ে আকামা বানায় বাইরে কাজ করে। ধরেন বাইরে কেউ আছে সাপ্লাইতে কাজ করে। সৌদি আরবে মূলত সব কোম্পানি সাপ্লাই, সব কোম্পানি সাপ্লাই মতোই। কিছু কিছু কোম্পানি আছে ইন্টারন্যাশনাল, তাছাড়া সব কোম্পানি সাপ্লাই, ঠিক আছে। তো আপনার সাপ্লাই কোম্পানিতে কিংবা বড় বড় ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করতে হইলে ধরেন আমেল আইডি ভিসা হইতে হবে। সাওয়াক, আমেল মঞ্জিল এগুলা চলে না, একবারে চলে না, ঠিক আছে। তো আমেল আইডি হইতে হবে এবং কি ইন্স্যুরেন্স থাকতে হবে, তারপরে আপনার ইন্স্যুরেন্স থাকতে হবে, আকামার মেয়াদ থাকতে হবে, কাজ জানা থাকতে হবে। তাহলে আপনার মনে করেন মোটামুটি ভালো টাকা বেতনে চাকরি করা যায়। যেমন ধরেন যদি যে কোনো কোম্পানিতে ইলেকট্রিশিয়ান কাজ করে তো তিন হাজার চার হাজার টাকা বেতনে চাকরি করা যায়, সাড়ে তিন হাজার চার হাজার। হেল্পারে কাজ করলে পঁচিশশো, তিন হাজার, ছাব্বিশশো, দুই হাজার এরকম কাজ করা যায়। তো আমেল আইডিতে যাদের আমেল আইডির মেয়াদ থাকে তারা এভেলেবেল যে কোনো কোম্পানিতে কাজ করা যায়, যে কোনো কোম্পানি তাদেরকে টানে, যে কোনো কোম্পানি তাদের প্রতি তারা কাজ করতে পারে যদি কোম্পানিতে লোক লাগে। তো তাদের নিচে বেতন সতেরোশো, দুই হাজার, আর উপরে যা হয় তিন হাজার, আড়াই হাজার, চার হাজার এরকম। তো তিন হাজার টাকা হলে বাংলাদেশে বর্তমানে বহু টাকা, ছিয়ানব্বই হাজার টাকার মতো। তো আমেল মঞ্জিল যারা কাজ করে তারা বাইরে কাজ করতে হয় কিংবা মাজরায় কাজ করতে হয়, এদিক ওদিক কাজ করতে হয়। এই কাজগুলা করলে দেখা গেছে তাদের পনেরোশো, তেরোশো, দুই হাজার এরকম বেতন দেওয়া হয়। তো সবাই বুঝতে পারছেন কোন বিষয়ে আসলে কীরকম উপকার এবং কোন বিষয়ে আসলে কি কাজ করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।